আমাদের বর্তমান সমাজে এমন অনেক লোক আছেন যারা বিপদ আপদের সম্মুখীন হয়ে দুঃখ কষ্ট পেয়ে আল্লাহর প্রতি অভিমান করেন। অনেকে আল্লাহর ইবাদত ছেড়ে মুখ ফিরিয়ে নেন, কিন্তু কেন? কখনো কি ভেবে দেখেছেন? আজ আপনি যত দুঃখ কষ্ট অসুবিধার মধ্যে আছেন তার কারণ আপনি নিজেই। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের যেসব বিপদ আপদ স্পর্শ করে সেগুলি তোমাদের কৃতকর্মের ফল। একটু চোখ বন্ধ করে ভেবে দেখুন, চলে যান আপনার জীবনের অতীতে, নিজেকে অতীতের সেই স্থানে নিয়ে যান যখন থেকে আপনি ভালো মন্দ বুঝতে শিখেছেন। এবার চিন্তা করুন, সেই সময় থেকে আজ পর্যন্ত আপনি কি কি অন্যায় করেছেন, কি কি পাপ করেছেন, কাকে ধোঁকা দিয়েছেন, কেন দিয়েছেন, কার সাথে অন্যায় করেছেন, কি ধরনের অন্যায় করেছেন, সব কিছু একটু সময় নিয়ে চিন্তা করে দেখুন। এবার চিন্তা করুন যে আপনি যে অন্যায় করেছেন, যে পাপ করেছেন, তার জন্য ইসলামে কি শাস্তি আছে। আর আপনার পাপের কথা দুনিয়াতে অন্য কেউ না জানলেও আল্লাহ তাআলা অবশ্যই জানেন। এবার ভেবে দেখুন, আপনি বর্তমানে যে কষ্টে আছেন, যে সমস্যায় আছেন, বা আপনি যে কষ্ট পেয়েছেন, যে শাস্তি পেয়েছেন বা পাচ্ছেন, তার আপনার কৃত অন্যায় পাপের তুলনায় কম না বেশি, বা আপনি যে অন্যায় করেছেন সেই অনুযায়ী আপনার শাস্তি বর্তমান অবস্থার থেকে বেশি হওয়া উচিত কি না। আল্লাহ কারোর সাথে অবিচার করেন না। ভেবে দেখুন, আপনি আজ যে কষ্টে আছেন তার কারণ আপনি নিজেই। আল্লাহ আপনার সাথে কোনো অবিচার করেননি বা করছেন না। আজ পর্যন্ত আমি যত মানুষকে এই বিষয়ে চিন্তা করে দেখার জন্য বলেছি, তারা সকলেই একথা স্বীকার করেছেন যে তাদের কৃতকর্মের ফলই তারা পাচ্ছেন। তাহলে কেন এত অভিযোগ, কেন এত অভিমান আল্লাহর সাথে? একটা কথা মনে রাখবেন, আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। আপনি হয়তো বর্তমানে এমন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন যা আপনাকে অনেক সমস্যার মধ্যে রেখেছে, কিন্তু দেখবেন হয়তো ভবিষ্যতে কোনো এক সময়ে আপনি ঠিকই বুঝেছেন যে আপনার এই অবস্থার কারণে আপনার সাময়িক ক্ষতি, দুশ্চিন্তা থাকলেও পরবর্তীতে সেটা আপনার মঙ্গলের কারণ হয়েই দাঁড়াবে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ তাকে দুঃখ কষ্ট থেকে মুক্তির পথ বের করে দেন এবং যে স্থান সম্পর্কে সে ধারণা করেনি সেখান থেকে তিনি তাকে জীবিকা প্রদান করেন। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দার মঙ্গল চান তখন তিনি তাকে তাড়াতাড়ি দুনিয়ার পাপের শাস্তি দিয়ে দেন, আর যখন আল্লাহ তার বান্দার অমঙ্গল চান তখন তিনি তাকে শাস্তি দানে বিরত থাকেন। পরিশেষে কিয়ামতের দিন তাকে পুরোপুরি শাস্তি দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, বড় পরীক্ষার বড় প্রতিদান রয়েছে। আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ভালোবাসেন তখন তার পরীক্ষা নেন, ফলে তাতে যে সন্তুষ্ট ধৈর্য প্রকাশ করবে তার জন্য আল্লাহর সন্তুষ্টি রয়েছে, আর যে আল্লাহর পরীক্ষায় অসন্তুষ্ট হবে তার জন্য রয়েছে আল্লাহর অসন্তুষ্টি। আপনি হয়তো চিন্তা করছেন যে আল্লাহকে এত ডাকেন, আল্লাহর কাছে এত দোয়া করেন, কিন্তু আল্লাহ আপনার দোয়া কবুল করছেন না। যা আপনি কোনো একটা বিষয় খুব দ্রুত চাচ্ছেন কিন্তু সেটা হচ্ছে না। ভুলে যাবেন না, আপনি যখন কোনো পাপ বা অন্যায় করছেন আল্লাহ কিন্তু সাথে সাথে আপনাকে তার জন্য শাস্তি দিচ্ছেন না। তাই সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করুন। আর আপনি জীবনে যত পাপ অন্যায় করেছেন তার জন্য খাস নিয়াতে আল্লাহর কাছে তওবা করে মাপ চান। আল্লাহ শিরিক বাদে বান্দা সমস্ত গুনাহ মাফ করে দেন। বান্দা যখন আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাকে কখনোই খালি হাতে ফেরান না। হয় বান্দা যা চাচ্ছে আল্লাহ তাকে সেটা দান করেন, নয়তোবা তাকে তার থেকে উত্তম কিছু দান করেন, নতুবা তার কোনো বিপদ আপদ দূর হয়ে যায় যা বান্দা জানে না, অথবা বান্দার দোয়া ইবাদতের জন্য আল্লাহ পরকালের বান্দার জন্য কোনো পুরস্কার নির্ধারণ করে রাখেন। তাই আল্লাহর প্রতি অভিযোগ অভিমান না করে আল্লাহর নিকট মাপ চেয়ে নিজেকে সম্পূর্ণভাবে আল্লাহর কাছে সমর্পণ করে দিন। দেখবেন হাজারো দুঃখ কষ্টের মাঝেও সুখ খুঁজে পেয়েছেন। আপনার মনের মধ্যে এক শান্তি উদয় হবে যা আল্লাহর ইবাদত ছাড়া অন্য কোনো পন্থায় পাওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেছেন, আর আমি তোমাদের পরীক্ষা নেব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল শস্যাদি বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ হলো ধৈর্যশালীদের জন্য। হে আদম সন্তান, তোমার গোনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায় আর তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব, আমি ক্ষমা করে দেব।